এবার ভারতীয় সেনাকে সাহায্য করবে territorial army. সেনা প্রধানকে বিশেষ ক্ষমতা দিলেন কেন্দ্র সরকার। ভারত পাক সংঘাত পরিস্থিতিতে সেনা প্রধানের ক্ষমতা বৃদ্ধি। এবার দেশের টেরিটোরিয়াল আর্মিকে নির্দেশ দিতে পারবেন দেশের সেনা প্রধান অনিল চৌহান। শুক্রবার বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিলেন কেন্দ্রীয় সরকার। এই বিজ্ঞপ্তি অনুযায়ী territorial army রুল উনিশশো আটচল্লিশ সালের তেত্রিশ নম্বর ধারা অনুযায়ী টেরিটোরিয়াল আর্মিদের ডেকে পাঠাতে পারেন এবং তাদের নিরাপত্তার দায়িত্বে নিয়োগ করা হতে পারে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী territorial army রুল উনিশশো আটচল্লিশ সালের তেত্রিশ নম্বর ধারা অনুযায়ী টেরিটোরিয়াল আর্মিদের ডেকে পাঠাতে পারেন এবং তাদের নিরাপত্তার দায়িত্বে নিয়োগ করতে পারবেন। কারা এই territorial army? Territorial army হলো ভারতীয় সেনাবাহিনীর একটি রিজার্ভ বাহিনী, যা প্রয়োজনে যে কোনো পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীদের সাহায্য করতে পারে। এটি মূলত অফিসার এবং junior commissioned officer, non commission officer এবং ভারতীয় সেনাবাহিনীদের মতো অন্যান্য ভারতীয় সেনাবাহিনীদের মতো পদধারী অন্যান্য কর্মীদের নিয়েও গঠিত এবং তাদের মধ্যে বেসামরিক ব্যক্তিরাও রয়েছেন। এরা মূলত যুদ্ধকালীন পরিস্থিতি এবং প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ভূমিকম্প বিভিন্ন পরিস্থিতিতে সাহায্য করে থাকে।